এটি ওই যে ওরা শক্ত মাটি লিয়ে আইছে।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি Umma Habiba, welcome to my channel Bikrampur family. কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সুস্বাগতম। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও কিন্তু ভালো আছি। শুরুতে ভিডিও ক্লিপ দেখে অনেকে হয়তোবা বুঝতে পেরেছেন যে এটা একটা মিস্ত্রির কাজ। অবশ্যই না, এটা হচ্ছে আপনাদের ভাইয়া মাটিগুলো সমান করে নিচ্ছিল, কারণ যেই মাটিগুলো আমার বেলকনিতে আনা হয়েছিল সেগুলো শক্ত ছিল, আর শক্ত মাটিকে এভাবে করে হাতুড়ি দিয়ে নরম করার চেষ্টা করছিল। আর মাশাআল্লাহ আমার বাগান বিলাস গাছে কিন্তু সুন্দর ফুল ফুটেছে, মানে সকালে যখন রোদের আলোটা ফুটতে শুরু করেছিল, আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। যদিও আরও ফুল ফোটে, কিন্তু মানে করলা গাছটা থাকার কারণে কিন্তু ফুলগুলো তেমনভাবে সুন্দর করে হতে পারেনি। প্রতিদিনের মতন আবার চলে এসে পড়লাম আমার রান্নাঘরে। আর রান্নাঘরে কিন্তু আমি সকালে এসেই আরও আরও কাজ করে নিয়েছি। যদিও মানে এর এরপরে হচ্ছে আমার বারান্দায় যাওয়া হয়েছিল, কিছু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই তো আমি কিন্তু ভর্তা বানানোর প্রস্তুতি নিচ্ছি। এখানে হচ্ছে চান্দা মাছের শুটকির ভর্তা বানাবো। আর সেটা বানানোর জন্য এখানে পেঁয়াজ, তারপর রসুন, শুকনো মরিচ, লবণ এগুলো সব কিছু নিয়ে নিয়েছি। আর চান্দা মাছটা কিন্তু আমি শুরুতেই টেলে নিয়েছিলাম। যখন আমি হাত দিয়ে মানে চান্দা মাছটা একটু সরাচ্ছিলাম তখন মনে পড়লো যে হাত তো দেওয়া যাবে না, কারণ অনেক সময় দেখা যায় কি চান্দা মাছের মধ্যে যে কাঁটাটা থাকে সেটা হাত দিয়ে তুলতে গেলে কিন্তু বা হাত দিয়ে মানে পিষার সময় কিন্তু অনেক সময় মানে কাঁটাটা হাতের মধ্যে ঢুকে যায়। আমার এই রকম অনেকবার হয়েছে, তাই হচ্ছে চামচ নেওয়া। আমার রিসেন্ট ভিডিওতে দেখতে পেরেছিলেন যে আমি কতগুলো করলা ছিঁড়ে নিয়েছিলাম, সেগুলো কিন্তু মানে রেখে দেওয়ার ফলে অনেকটাই পেকে গিয়েছিল। তাই আপনাদের ভাইয়া কিন্তু আলুর সাথে করলাগুলোকেও মানে দুইটা করলা নিয়েছিল, সেটাও মানে সিদ্ধ করে নিয়েছে। আর এভাবে করে কিন্তু আলু ভর্তা যেই প্রসেসে বানায় আর কি, সেই প্রসেসে কিন্তু করলাটাও ভর্তা বানিয়ে নিচ্ছিল। যদি এভাবে আমার খাওয়া হয়নি, কিন্তু আপনাদের ভাইয়া বলছিল এভাবে নাকি তা মানে সে আগে খেয়েছে, খুব মজা নাকি খেতে। তাই আলু ভর্তা মানে যেভাবে করে কাঁচা মরি শুকনো মরিচ দিয়ে বানায় সেভাবে কিন্তু বানিয়ে নিল। আর এই তো মাশাআল্লাহ আমরা কিন্তু সব কিছু রেডি করে নিয়ে খেতেও বসে পড়েছি। যদিও আজকে আমি সকালবেলা রান্না করেছিলাম হচ্ছে খুদে ভাত, আর আমরা যেটা বিক্রমপুরের ভাষায় যেটাকে বলে থাকি হচ্ছে খুদের বৌয়া, মানে খুদের চাল দিয়ে ভাঙা ভাঙা একটা চাল, মানে সেটাকে আমরা খুদের চাল বলে থাকি। খুদের চাল দিয়ে হচ্ছে খুদের বৌয়া রান্না করেছিলাম। আর আপনাদের ভাই আমাকে বেড়ে দিয়েছিল প্রথমেই। মাশাআল্লাহ সকালের নাস্তাটা মানে শীতের দিনে যদি এইরকম একটা নাস্তা হয় তাহলে কিন্তু মজাই লাগে।
আর যদি আমি বলবো যে পৌষ মাস এসেছে, কিন্তু শীত কিন্তু তেমন নেই, সকাল হতেই কিন্তু রোদ উঠে যায়। ভিডিওর এই পর্যায়ে একটু স্মরণ করিয়ে দিই, যারা ভিডিওতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন তারা অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা কি এই কাজটি করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকে কিন্তু খাওয়া দাওয়ার পর আমি অনেকক্ষণ রেস্ট নিয়েছিলাম, কারণ আপনাদের ভাইয়া বলেছিল একটু গরম গরম খাবে, আর গরম গরম খাবার মানে তো দুপুরের আগ দিয়ে রান্না করলেই হবে। তাই আমি কিন্তু একটা জিনিস প্রস্তুত করছি, যদিও এটাকে কোনো রেসিপি বা খাবার ভেবে কেউ ভুল করবেন না। এটা হচ্ছে আমার একটা হেয়ার প্যাক বানাচ্ছিলাম, যেটা কিনা টক দই দিয়ে হচ্ছে এই হেয়ার প্যাকটা আমি মাথাতে মানে আমার চুলের মধ্যে ইউজ করব। এটা হচ্ছে হেয়ার স্পা প্যাক, যেটা কিনা মানে নেচার্স বাই রাখি, মানে যেই কোম্পানির বা যেই পেজ থেকে হচ্ছে আমি আমার তেলটা ইউজ করি সেই কোম্পানি বা পেজ থেকে কিন্তু আমার এইটা আনা। আর ট্রাস্ট মি, এইটা কিন্তু অনেক ভালো, মানে আমি চুলের জন্য ইউজ করি, আমি অনেকটাই উপকার পেয়েছি। মানে আমার হচ্ছে খুশকির প্রবলেম ছিল, প্লাস হচ্ছে চুল পড়ার প্রবলেম ছিল, সেই দুইটাই কিন্তু আমার রিডিউস হয়েছে অনেকটাই। আর এভাবে করে ডিম দিয়েও দিতে পারেন আবার, কিংবা মানে আমি তো আজকে দিচ্ছিলাম হচ্ছে টক দই দিয়ে, কারণ টক দই দিয়ে মাঝে মাঝে দিলেও কিন্তু এটার অনেক উপকার হয়। আর এটার রিভিউ কিন্তু আমি একদিন আবার ডিটেলসে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, তারপর বেলা দুপুরের দিকে, মানে দুপুর বলতে বারোটার দিকে, মানে মধ্য দুপুর বলা যায়, তখন কিন্তু আমি রান্নাঘরে চলে আসলাম। আর যা যা আমার যাবতীয় লাগবে তা কিন্তু আমি কেটে নিয়েছি। আর দেখতেই পারছেন যে আমি একটা প্রেশার কুকারের মধ্যে মুগের ডাল নিয়ে নিয়েছিলাম। মুগের ডালের সাথে হচ্ছে কিছু পরিমাণ সবজি দিয়ে দিলাম। এখানেও হচ্ছে লাউ ছিল, তারপর পেঁপে ছিল, ফুলকপি ছিল, আরও ছিল হচ্ছে কাঁচা টমেটো, সিম, এগুলো ছিল। আর সাথে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর মরিচ গুঁড়া, ধনে গুঁড়া আর হচ্ছে হলুদ গুঁড়া, সাথে একটু আদা রসুন বাটা আর লবণ তো দিতেই হবে। যদিও ভিডিওতে আমি লবণটা স্কিপ করে গিয়েছি, কিন্তু পরবর্তীতে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। আর এখন সুন্দর করে মেখে তারপর কিন্তু পানি দিয়ে দিব। যদিও আমি হচ্ছে এটা প্রেশার কুকারে দিব, আর প্রেশার কুকারে দিলে তো দেখা গেছে বেশি একটা না মিক্সড হলেও হয়। আর শীষ দেওয়ার ফলে কিন্তু মানে যখন শীষটা উঠবে তখন কিন্তু সব একসাথে করেই হয়ে যায়। আর এই তো আমি কি মেখে কিন্তু বসিয়ে দিলাম। যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা তো জানেনই যে আমাদের বাসায় হচ্ছে দুইটা চুলা, মানে ডাবল চুলা যাকে বলে। আমি দুই চুলাতেই কিন্তু কাজ করি একসাথে করে, এই জন্য কিন্তু আমার রান্না বান্না তাড়াতাড়ি করে হয়ে যায়। আর আজকে মূলত আমি হচ্ছে ভাজি রান্না করছি। এটা হচ্ছে আমার গাছের করলাটা। আর করলাটা কিন্তু আমি মানে কালকে যখন পেরেছিলাম, মানে গতকাল, তখন কিন্তু একটু পাকা পাকা ছিল, আর একদিন রাখার ফলে কিন্তু আরও পেকে গিয়েছে। সাথে একটু আলুও দিয়েছিলাম। মানে কি আর করার, যে পাকা করলায় কিন্তু আজকে ভাজি খাবো। আর এগুলোর সাথে আমি মানে একেবারেই পেঁয়াজটা আগে ভেজে নিইনি, পেঁয়াজ আর কাঁচামরিচটা অ্যাড করে দিয়েছিলাম, যদিও এখনও মানে মানে কাঁচামরিচটা আমি দিইনি, পরবর্তীতে দিয়েছিলাম। আর এই তো লবণও কিন্তু দিয়ে দিলাম। এখন হচ্ছে ভাজা ভাজা করে ভাজিটা নামিয়ে নেব।
ভাজি আর সবজি তো রান্না হলো, এখন কিন্তু আমার তরকারি রান্নার পালা। আর আজকে আমি কোনো তরকারি বলতে মানে আজকে হচ্ছে শুটকি ভুনা করব। এটা হচ্ছে ছুরি শুটকি, আমি ছোট ছোট করে কেটে তারপর কিন্তু ভেজে নিয়েছিলাম। আর ভেজে কিন্তু এভাবে করে পানি দিয়ে দিলাম, কারণ দেখা গিয়েছে যে সিদ্ধ হয়ে যাবে, আবার দেখা গিয়েছে যে গরম পানির একটা ধোয়া হয়ে গেল। আমি দুইবার করে ধুয়ে নিয়েছিলাম, এতে করে হচ্ছে শুটকির গন্ধটা তেমন একটা লাগে না। আর আজকে কিন্তু আমি সবজিটাও বেশি পরিমাণে রান্না করেছি, কারণ দুপুরে খাওয়া হবে, আবার রাতের বেলা হচ্ছে আপনাদের ভাইয়াকে আমি অনেক সময় ভাত দেই না, সেই জন্য একটু বেশি করে রান্না করেছি। আবার আমার আম্মু বলেছে মানে সবজি খাবে, সেই জন্য কিন্তু একটু বেশি করে আমি বড় প্রেশার কুকারে রান্না করছিলাম। আর ভাত মানে সবজিটা বাগার করার জন্য আমি রসুন, তারপর পেঁয়াজ, আর এখানে কিছুটা পরিমাণে হচ্ছে জিরা আর হচ্ছে কালো জিরা নিয়েছিলাম, আর এভাবে গোটা জিরা নিয়েছিলাম, আর সাথে হচ্ছে দুইটা আমি শুকনো মরিচ দিয়েছিলাম। এবার এভাবে করে কিন্তু সবজিটা বাগার করে খেলে আমার কাছে খুব ভালো লাগে। আর আজকে সবজির মধ্যে কিন্তু আমি কোনো মানে মুগের ডালটাই জাস্ট ইউজ করেছি, মুসুর ডাল কিন্তু আমি ব্যবহার করিনি। এতে করে আমার কাছে সবজিটা ভালো লাগে, মানে শুধু শুধু খেতেও কিন্তু সবজিটা অনেক ভালো লাগে। আর যেহেতু রুটি ছাড়া বা রুটি দিয়ে খেতেও কিন্তু মজা লাগে। আপনারা এইভাবে বাগার করলে মানে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। শুটকিটা রান্না করার জন্য কিন্তু আমি মশলা কষিয়ে নিয়েছি। এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো দিয়ে মানে দুইবার করে আমি মানে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। আর যতটা কষানো হবে ততটা কিন্তু ভালো লাগবে। দেখতেই পারছেন মানে আমি যতটা তাড়াহুড়ার মধ্যে ছিলাম, একটু লেগে লেগে যাচ্ছিলো নিচ দিয়ে, তারপরও ব্যাপার না, মানে একটু নাড়াচাড়া দিলেই কিন্তু ঠিক হয়ে যাবে। আর ছুরি শুটকিটাকে আমি একটু থেতো করে নিয়েছিলাম, কারণ এইটা আমার ফার্স্ট টাইম রান্না ছিল, মানে ছুরি শুটকি। আর আপনাদের ভাইয়া যেভাবে আমাকে বলেছিল ঠিক সেইভাবে আমি রান্না করছিলাম। মাশাআল্লাহ, কি আর বলবো, মানে আপনারা পরবর্তীতে আমি যখন খাবো তখন হচ্ছে রিভিউ দিব। আর এটাকে কিন্তু এটার সাথে কিন্তু আমি একটু রসুনও দিয়ে দিলাম, এতে করে খেতে মানে শুটকির মধ্যে রসুন দিলে কিন্তু খেতে ভালো হয়। আর এখন কিন্তু আমি পানি দিয়ে তারপর হচ্ছে মানে সুন্দর করে রান্না করে নিব। সাধারণত আমি এইভাবে করি, মানে মানে যেভাবে শুটকি ভুনা করি সেভাবে করেই কিন্তু নর্মালি ছুরি শুটকিটাকেও আমি ভুনা করে নিচ্ছিলাম। আফরা বাবা তো দুপুরবেলা খেতে এসে পড়েছে, আর সব কিছু কিন্তু আমি নিয়ে রেডি করে রেখেছি। এই তো ছিল শুটকিটার ফাইনাল লুক, আর এইটুকুই কিন্তু হয়েছিল। শুটকি তো আর বেশি মানে মানে জাস্ট ঘ্রাণের জন্য, আর ভুনাটাও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই মজার হয়েছিল। সাথে ভাজি সবজি এগুলো নিয়ে কিন্তু আফরা বাবা খেতে বসে পড়েছে, আর আমিও তার সাথে হচ্ছে খেয়ে নিব, কারণ আফরা বলছিল যে পরে খাবে, কারণ সকাল থেকে হচ্ছে ওকে দেখতেই পারছেন যে আমার ভিডিওতে ছিল না, কারণ ও হচ্ছে ওর নানু বাসায় ছিল, সেই জন্য হচ্ছে আজকের ভিডিওতে ওকে মানে দেখানো হয়নি।
আর এই তো কিন্তু এইটাই মানে আমরা দুপুরবেলা খেতে বসে পড়েছিলাম। যদিও মানে আজকে একটু দেরি করে রান্না করার ফলে কিন্তু মানে আমার যে মাথায় হেয়ার প্যাকটা দিয়েছিলাম সেইটা দিয়েও কিন্তু আমি এখনও পর্যন্ত গোসল করতে পারিনি। আর খাওয়া দাওয়ার পরে হচ্ছে আমি কাজ নিয়ে আবার বসে পড়লাম। আজকে ভাবছিলাম কিছু রোল বানিয়ে রাখবো, আর এই কাজটা করার পরেই হচ্ছে আমার সম্পূর্ণ কাজ শেষ হবে। আর রোলটা হচ্ছে আজকে রেডি শিট দিয়ে হচ্ছে একটা স্প্রিং রোলের মতো বানাবো। এটা হচ্ছে অন্থনের শিট। স্প্রিং রোলের শিট মানে যখন আনতে চাচ্ছিলাম তখন মানে বলল যে এটা হচ্ছে অর্ডার দিয়ে আনতে হয়, তাই ভাবলাম যে অন্থনের শিট দিয়ে হচ্ছে আমার রোলটা হয়ে যাবে। আর অনেকেই দেখেছেন যে আমি মানে ফ্রোজেন করে কিছু সবজি রেখেছিলাম, সেই সবজিটা দিয়েই কিন্তু আজকে রোলগুলো এভাবে করে বানিয়ে নিলাম। আর রেডি শিট দিয়ে যেহেতু তাড়াতাড়ি হয়, আর আমি একা মানুষ একটু ঝামেলার মধ্যে একটু কমই যেতে চাচ্ছিলাম, তাই এইভাবে কিন্তু অনেকগুলোই মানে যে কটা শিট আমার বাসায় ছিল আমি এভাবে করে কিন্তু রোলগুলো বানিয়ে তারপর ফ্রোজেন করে রেখে দিব। আর এই ফ্রোজেন মানে রোলগুলো কেনই বা এতগুলো রাখলাম তা কিন্তু আপনার মানে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটি শেষ করছি এখানেই। ভিডিওটি আপনাদের কেমন লেগে থাকলো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।